এই উচ্ছ্বাস সাব্বির রহমানদের জন্য, এই উন্মাদনা মুস্তাফিজুর রহমানদের জন্য, এই আনন্দ মুনিম রাহিদের জন্য। আকাশের তারাদের হাতের এতটা কাছে যে তারা আগে কখনোই পায়নি। চট্টগ্রাম ক্যান্টনমেন্ট পাবলিক কলেজের শিক্ষার্থীদের জন্য মনে রাখার মতো দিন। ঢাকা ক্যাপিটালস ক্রিকেটাররা তাদের ক্যাম্পাসে এসেছেন, অনুষ্ঠান উপভোগ করেছেন, বাচ্চাদের সাথে ফুটবল খেলেছেন, ফিরে গেছেন একদম ছোটবেলায়।
হ্যাঁ, আমি সবসময় পিসকিদের এনজয় করি। এলাকাতে বলে না, যে জায়গায় স্কুলের কথা বললে আমি সেখানে যাওয়ার চেষ্টা করি, যত কাজ থাকুক, এটা আমি এনজয় করি অনেক। Thank you.
Mosta Sabbir মুনিমদের সাথে ফুটবল খেলতে পেরে শিক্ষার্থীরাও খুশি। তাদের মতে জীবনে এমন উপলক্ষ একবারই আসে।
অনেক big fan, big fan, big fan. আমার অনুভূতি অন্যরকম, আমি একদম ওনাদের সবার সামনে পারফর্ম করছি, আমি বুঝতে পারছি।
আমরা আমি জীবনে রিয়েলি স্টেডিয়ামেও যাই নাই। আজকে আমি নিজের স্কুলের পক্ষ হয়ে একটা ডাইরেক্ট ন্যাশনাল টিমের প্লেয়ারদের সাথে খেলতে পারছি, এটা আমার একটা ড্রিম ছিল।
আর যাদের আইডল মানতাম তাদের সাথে খেলতে পারছি, এটা অবশ্যই একটা মানে মানে ফিলিংস কতগুলো আছে না বোঝা যায় না, ওইরকম ফিলিংস।
তাদের সাথে তো bpl প্লেয়ারদের সঙ্গে, ন্যাশনাল প্লেয়ারের সাথে খেলতে অনেক মজা পাইছি।
আমাদের সিনিয়র ভাইয়ারা অনেক আছে, ওদেরও সৌভাগ্য হয় নাই যেরকমটা আমাদের হয়েছে।
মাঠের লড়াইয়ে ঢাকা ক্যাপিটালস পিছিয়ে, কিন্তু মাঠের বাইরের এই আয়োজন নিঃসন্দেহে মাঠের বাইরের লড়াইয়ে ঢাকাকে আলাদা জায়গা দেবে। Afnan Piyal, Jamuna sports, Chattogram.